আচ্ছা তোমরা কেমন মানুষ কও তো, প্রতিদিন প্রতিদিন পিকনিক খাও আর টাকাগুলোকে নষ্ট করো।
নষ্ট আবার কি, ওলা তো ভুটিতে ভরাও কাজে লাগে।
বাড়িতে তো সবসময় মাছ মাংস থাকে, তাও প্রতিদিন পিকনিক খাইতে যাও।
আরে খামনাতে কি করিম, সব তো খাবার জন্যই, খাই দাই যদ্দূর, জীবনটা তো এটাই, খাও আর মরো। আচ্ছা একটা পোল্ট্রি আনিয়াম, এই দে।
বাড়ির তো মাংস ছে, তুই তাও আবার পোল্ট্রি নিয়ে আসলু?
খাও তো খাবার জন্য আনিয়াম, চেঁচা নেও তো আন দেখ বানাও।
এমরা শুধু হবে না, একবার বাপ মাংস নিয়ে আসে, একবার বেটা মাংস নিয়ে আসে, খাই খাই আমরা একদিন ধ্বংস হয়ে যাবে। মাংস ছাড়া কিচ্ছু বুঝিনি কে।
মানুষ পাইতে খায় আর আমরা পা তো ছিদ্রি যা। কই হাসুটা নিয়ে আয় ফটাফট।
বাইগান।
হ্যালো
হ্যাঁ আর তুই পেঁয়াজ রসুন ছিলাক বেশি করি।
ওই নিচু
বৌমা দেখো তো কে আসলো।
হ্যাঁ বাবা, হ্যাঁ ওই তো খেলছে,
হ্যাঁ মা ভালো আছিস? এই লা ধর। নিচু কই? আয় রে মোর নাতি না খেলা। আয় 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 আয়। ওলে বাবলে।
আসো ঘরে আসো।
হ্যাঁ
হ্যাঁ বিয়ে আসিলেন?
হ্যাঁ বিয়ানি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
কি পাটা ফাইন করেন?
হ্যাঁ এই তো একটু করি।
ও আচ্ছা আচ্ছা ঠিক।
বসবা দে।
বাবা বসো।
কি ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কোন আসলেন তা?
এই তো এক না আগে আসিন, তোমরা ভালো আছেন?
হ্যাঁ আছি আমরা।
কোনা গেলেন তে?
ওই তো না জমিত কেন থাকেন না, আমরা আসি।
ও আচ্ছা আচ্ছা আসো। ও বেহাই দুটা হাঁস?
হ্যাঁ একটা তোমরা খাবেন একটা আমরা খাবো।
একজন একটা হাঁস খাওয়া যাবে তে?
হ্যাঁ চলে যাবে, চাপ নেন না তোমরা।
ও বেহাই তোমার খাসিটা তো ভালোই বড় হয়, কি মাঠত বান্ধিবা যান?
হ্যাঁ না ভাই কিনে আনি ন খাওয়ার জন্য।
বাড়িতে অনুষ্ঠান আছে নাকি? তাহলে ভালোই লোকজন আসবে।
না না লোকজন ফের কেন আসবে, তোমার জন্যই নিয়ে এসি। এই
গোটা খাসি আমার জন্য?
হ্যাঁ
হ্যাঁ বেহাই, এরকম মাংস খালে তো হাগা ধরে যাবে।
অনেকদিন পর আসিয়ান, তোমাকে মাংস খিলাই হাগাই দিও না ধরবা বাড়ি, তাহলে আমরা কেমন ভাই?
বাবা এই যে এটা পানো, ইয়া থাকি আর বড় পাওয়া গেলনি
ও জামাই, তোমরা ফের মাছ কেনে আনিলেন তে?
খাবার জন্য।
ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফটাফট মাছটা বানা, খাসিটা কাটবো হবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই তোমরা ফটাফট মুখ দাও, খাসিটা কাটবো হবে।
বাপরে বাপ, এরকম ফের খায় আমরা মানুষ না রাক্ষস তে।
বাপ রে কে যে ঢুকিয়া ঢিলাই গেলে। ও তোমরাই হাত মুখ ধুই নাও, আজকে পোল্ট্রি নিয়ে এসো।
বেহাইটা কোনা গেল দেখ, খাওয়া হবে।
বেহাই সকালবেলা হাত বাগেল, তারপর থেকে তো আর নাই।
বাপ রে বাপ, কিলাই কিলাই মারবে আমরা মুখ, জামা কাপড় সব থাক, আগে মুই জানতো ধরি পালাও। কোনো মনে ফের আসে নাই, ফের আসবে না আমার সাথে ধরি আমু।
বাপ রে বাপ।
ও জামাই আসিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাগটা নিয়ে যা।
হ্যাঁ বেটি যা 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 বস তুই। আর জামাই শুনো, অনেকদিন পর আসিলেন, তোমরাও তো ফের হাঁস পছন্দ করেন, আজকে হাট বসিয়া আমরা হাটত থেকে একটা হাঁস নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেই আমরা হাঁস।
হো তোমরা ফের হাঁস কেনে আনিলেন জামাই? যাই হোক আনিয়ান যখন, আমরা আরেকটা নিয়ে আসি, নাহলে কম হয়ে যাবে। হো দুটা হাঁস নিয়ে চলে আসিয়ান, আর আছে নাকি ব্যাগটা ফের?
হ্যাঁ না না আর নিচে আরো লাগবে, তাহলে আমরা ফোন করি।
না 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 বাপু আর আনেন না, বাপ রে বাপ, যাই যাও। তাহলে তোমরা বসো, আমরা হাঁসটা বানাই নিয়ে আসি।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
দে দে জামাইটা খাবা দে।
তাই হাটত থাকি পাঙ্কাশ মাছ নিয়ে এসে না নাকি বাবা?
না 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 জামাই, ইলাই খাই তো আগে, নাহলে আবার পাছা ঢলঢল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাটো।
ঠিক আছে,
ও জামাই আসো আসো আসো।
হ্যাঁ ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছেন তো?
হুম ভালো ভালো।
তো কম মাসের জন্য আসলেন জামাই?
না আজকে যাবো, সাত দিন পর আসিব, চার দিন নিয়ে যাবো। অত শ্বশুর বাড়ি থাকলে হবে কাম জামাইকে না।
ও হুম ভালোই।
কালকা ভোরে উঠিবা হবে দুজনাকে, কালকা অনেক গিলা কপি কাটিবা হবে, বুঝা বলো। আর দিন দিন
মা, সাত দিন তো হয়ে গেল, তোমার জামাই কোনো ফোনও নাই, যোগাযোগও নাই, আমার না খুব চিন্তা হচ্ছে।
জামাই তো সেদিনও গেলে, সাত দিন পর আসি তুমি যাবে, যোগাযোগ নাই মানে? কোনে যান ফের তোমরা?
মই জামাই বাড়ি যাও, দেখুন কি খবর।
বেটি জামাইয়ের সাথে ঝগড়া টগড়া করছি নাকি?
না, কোনো ঝগড়া হয়নি তো।
তাহলে ফের জামাই কেন আসে না?
ওটাই তো চিন্তা, আবার ফোনও সুইচ অফ, সুইচ অফ।
কি ব্যাপার কই জামাই? তুই ফের কোনা যাইস?
আমিও যাচ্ছি, কেমন কি খবর দেখে আসি।
মুই তো এখানে দেখি আসনু, বাড়ির তালা মারাছে, কে দি কোনা গেলে তোক যাবা হবে না, তুই ঘরত যা।
কই বাড়িতে আছেন? বাড়িতে তো তালা মারা।
তালা মারা, বাড়িতে কেউ নেই, এটা আবার কেমন হয়ে গেল?
স্যার আপনি কোন ফাইন্যান্স থেকে আসছেন?
Chief finance.
Chief finance.
আপনি কোন ফাইন্যান্স?
আমি চন্দন ফাইন্যান্স থেকে আসছি। স্যার আপনি কোন ফাইন্যান্স থেকে আসছেন?
সাগর ফাইন্যান্স থেকে স্যার।
কদিন হচ্ছে আপনার ঘোরাঘুরি?
প্রায় ন মাস।
প্রায় ন মাস।
স্যার আপনি?
স্যার আমার তো বারো মাস ঘুরে ঘুরে জুতা ক্ষয়ে গেছে।
আপনারা কি কেউ জানেন এরা কোথায় গেছে?
স্যার আমরা জানলে কি এখানে প্রত্যেকদিন ঘোরাঘুরি করতাম?
এদের পাওয়া যাবে কোথায়?
কাকা শুনেন তো, এবারে লোকগুলো কোথায় গেছে জানেন?
হ্যাঁ, এটা তো কুবা পারিম না বাপু, কোনা দিকে অনেকদিন ধরে তো বাড়িতে নাই।
আচ্ছা দাদা, চাঁদনিদির বাপের বাড়ি কোথায়?
চাঁদনির বাপের বাড়ি ওটা তো কোরখা হাট খোলা।
কাকা দাঁড়ান একটু, এটা চাঁদনিদির বাবার বাড়ি না?
হ্যাঁ, আমি তো চাঁদনির বাবা।
ও আপনি ওর বাবা? আচ্ছা, আমরা চাঁদনিদির বাড়ি কয়েক মাস ধরে ঘোরাঘুরি করছি, দেখছি তালা বন্ধ, ওরা গেছে কোথায়?
ওটাই তো আমিও বলছি, ওরা গেছে কোথায়? কি করেছে জানেন? আমার মেয়েকে আমার বাড়িতে রেখে মা বাবা ছেলে কোথায় চলে গেছে কোনো খোঁজ খবরই নাই। একবার যদি খালি ওদের পাই না আমি।
তার মানে চাঁদনিদি আপনাদের বাড়িতেই আছে?
হ্যাঁ,
চাঁদনিদির নামে দেড় লাখ টাকা লোন আছে, কিস্তিটা দেন। নয় মাস ধরে কিস্তি দেয়নি।
আর আমাদের চন্দন ফাইন্যান্স থেকে এক লাখ টাকা লোন নিয়েছে, সেটারও কিস্তি দেন।
আমাদের ফাইন্যান্স থেকে পাঁচ লাখ টাকা লোন নিয়েছেন, সেটা সুদে আসলে দশ লাখ হয়ে গেছে, সেই টাকাটা দেন।
দশ লাখ! হায় সর্বনাশ! তো আমরা টাকা দিব কেন? যে টাকা নিছে তার কাছে যান, আমরা টাকা টাকা দিতে পারবো না।
কাকা কি হলো, গেলেন কোথায়?
আপনি
দরজা খুলুন।
দরজাটা খুলুন,
ও কাকা।
চাঁদনিদির নামে লোন আছে, লোনের কিস্তিটা আপনাদেরই দিতে হবে। দুদিন পর আবার আসছি।
হ্যাঁ স্যার।
লোন আপনাদেরই দিতে লাগবে।
হ্যাঁ,
বাবা, তোমার জামাই ফোন করছে।
দে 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 মুখ দে ফোনটা। হ্যাঁ হ্যালো, আচ্ছা জামাই তোমরা কোন আছেন কত?
সেটা তো কোয়া যাবে না।
কোয়া যাবা না মানে? তোমরা যে তিনে সব কিস্তির টাকালা নিয়ে থুয়ান, কিস্তির টাকালা দিবা হবে না। এদিকে কিস্তির লোক গিলা আমার বাড়িতে আসেই না, অসুবিধা করে, আর তোমরা লুকাইছেন। কিস্তির টাকা গিলা দেওয়ার ব্যবস্থা করো, আর নাহলে ভদ্রলোকের মতো বাড়িতে এসো।
না, যতদিন না কিস্তি টাকা শোধ হয় ততদিন আমরা বাড়ি যাবো নাই।
তাহলে কিস্তির টাকালা কে শোধ করবে?
তোমরা লোন গিলা শোধ করে দাও, তাহলে আমরা বাড়ি যাবো।
আমরা কিস্তির টাকা শোধ করিব মানে? শালা ছেঁচড়া জামাই, তোমার যদি মুই পাও না এগুলো কাটি দিলু। বিটি লাগাতো লাগাতো, ইনকা ফের ফোন লাগা। শালা যদি মুই পাও না এখুনি শেষ করে দিবে আমাক মুই।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
শালা সুই যাব তোর মুই কি করি মাক মুই।
ওই কাকু কিস্তিটা দেন।
এমনি মাথা গরম છે, তুই ফের আসিল। তোকে মুই খুবই দি ঢাকাই মারিম রে শালা, ভালো মন্দ কিছু বুঝা পাসনি। পালাই শালা, হ্যাঁ ধরো। ভগবান।